Bangladesh cricket board পরিচালক নাজমুল হোসেনের বিতর্কিত মন্তব্য এবং ক্রিকেটারদের অনড় অবস্থার কারণে এক কঠিন সংকটে পড়েছে দেশের ক্রিকেট। দীর্ঘ টানাপোড়েনে আর মাঠের লড়াই বর্জনের পর অবশেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসর অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বৃহস্পতিবার ঢাকা পর্বের প্রথম দিনে কোনো ম্যাচই মাঠে গড়ায়নি। দুপুরে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালসের মধ্যকার ম্যাচের পর সন্ধ্যায় সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্সের হাই ভোল্টেজের ম্যাচটিও পণ্ড হয়ে যায়। নির্ধারিত সময় পার হলেও কোনো দলের ক্রিকেটার কিংবা অধিনায়ক মাঠে না আসায় বিসিবি স্থগিতের সিদ্ধান্ত নেয়। রাতেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেবে বোর্ড। পরিস্থিতি সামাল দিতে বিসিবি আজ নাজমুল হোসেনকে অর্থ কমিটির চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দিলেও ক্রিকেটারদের শান্ত করা যায়নি। খেলোয়াড়দের সংগঠন কোয়াব বিকালে সংবাদ সম্মেলনে স্পষ্ট জানিয়ে দেয়, কেবল কমিটির দায়িত্ব থেকেই অব্যাহতি দিয়ে আইওয়াশ করলে চলবে না। নাজমুল ইসলামকে পুরোপুরি বোর্ড পরিচালকের পদ থেকে অপসারিত করতে হবে। এই নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত কোনো ম্যাচে অংশ নেবে না ক্রিকেটাররা। বিপিএল এর মতো একটি বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে দুটি ম্যাচ একদিনে পরিত্যক্ত হওয়া এবং পরবর্তীতে পুরো টুর্নামেন্ট স্থগিত হয়ে যাওয়া বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা।